জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চুচুড়া বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আয়োজিত জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবসে নিবেদন করতে তালডাঙা থেকে ব্যান্ডেল মোল্লাপোটা পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রার মুহূর্ত উপস্থিত ছিলেন চুচুড়া বিধায়ক মাননীয় অসিত মজুমদার মহাশয় হুগলি চুচুড়া পৌরসভার সমস্ত ওয়ার্ডের পৌর সদস্য সদস্যা ছাড়াও এলাকার বিশিষ্ট গুণীজনেরা শোভাযাত্রা দেখার জন্য সাধারণ মানুষের ভিড় ছিল চুখে পড়ার মতো আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায় এবং যারা মহাত্মা গান্ধীজিকে হত্যা করেছিল তাদের ইন্ধনে আজকে ভারতবর্ষ একদম সর্বনাশের পথে এগিয়ে যাচ্ছে তাই মহাত্মা গান্ধীর এই প্রয়াণ দিবসে আমরা তাকে শ্রদ্ধা জানাই এবং তার আদর্শিত্ব পথে ভারতবর্ষ যাতে এগিয়ে যেতে পারে মমতা ব্যানার্জির নেতৃত্বে আমি ভারত এগিয়ে যাবে তাই আমরা মানুষের আশীর্বাদ চাই যারা মহাত্মা গান্ধীকে হত্যা করতে বিস্তা হয়নি তারা ভারতকেও অর্থনৈতিকভাবে গলাটিতে পারার ষড়যন্ত্র করছে আমরা এর বিরুদ্ধে রাস্তায় নেমেছি মানুষের আশীর্বাদ চাইছে আজকের এই দুঃখের দিনে আমরা চাই ভারতবর্ষ তার জন্য মানুষের আশীর্বাদ চাইছে আমার সভাধিপতি আছে কাউন্সিলররা আছে পঞ্চায়েতের প্রধানরা আছে পঞ্চায়েত সমিতির সভাপতিরা আছে দলের হাজার হাজার কর্মী দেখতেই পাচ্ছেন পুরো রাস্তা গোলাপ হয়ে গেছে আমরা আগামী দিন মমতা ব্যানার্জির নেতৃত্বে স্বচ্ছ ভারত চাই অর্থনৈতিক দুনিয়াতে নির্ভরশীল ভারত চাই বিজেপি বলছে যে মাধ্যমিক পরীক্ষার জন্য তাদের একটা কর্মসূচি ভদ্রেশ্বরে আটকে দিয়েছে পুলিশ অথচ তৃণমূল মাইক লাগিয়েই কর্মসূচি করছে মাইক কোথায় দেখছে ওটা মৃত্যুকের দল মৃত্যুকের দল আর ফোর দল হ্যাঁ কোথাও মাইক নেই আমরা যেখান থেকে স্টার্ট করেছিলাম দুটো পেন্সিল বস ছিল আর কোথাও কোনো মাইক নেই যারা বলছে মিথ্যা কথা বলছে ওরা খুব মাধ্যমিক নিয়ে চিন্তায় বিদ্যাপতি আছে মাধ্যমিক পাশ করেছে ছাগলগুলো ছাগলগুলো মাধ্যমিক পাশ করেনি ওই মাধ্যমিকের সেন্টারে তৃণমূল ক্যাব করে ওদের বাবাদের পাওয়া যায় না ওদের ছেলে মেয়েগুলো মূর্খ এগুলো মূর্খ আমার বাংলা সঙ্গে থাকুন সঙ্গে রাখুন আমার বাংলা